আপনারা দেখুন, এখানে 255 টাকা কেজি রুই মাছের নিলাম উঠতেছে। 255 টাকা কেজি রুই মাছের নিলাম উঠতেছে। আপনারা দেখুন, এখানে ক্রেতা, এখানে সবাই মিলে মাছ নিলাম ধরেছে। কার আগে কিটা 5 টাকা বলবে, তার নামে মাছ বিট হবে। যে সিলভার মাছ 170 থেকে 80 টাকা কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, ভালো লাগলে বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আপনারা দেখুন, 150 থেকে 55 টাকা কেজি জাপানি মাছের নিলাম উঠেছে। আপনারা দেখুন, এখানে বিভিন্ন ধরনের মাছ কাঁচিতে করে নামায়ে নামায়ে মাছ নিলাম ধরতেছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, 250 টাকা কেজি কালবাউস মাছের নিলাম উঠেছে। আপনাদের দেখাচ্ছে, দূর দূরান্ত থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আপনারা দেখুন, আজকের বাজার মূল্য দেখাচ্ছি, 180 থেকে 90 টাকা কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। একটা সিলভারের ওজন 2.5 থেকে 3 কেজি। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে আপনিও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা দেখুন, মিরকে মাছ 165 টাকা কেজি নিলাম উঠেছে। একটা মিরকে মাছের ওজন 700 থেকে 800 গ্রাম ওজন, 165 টাকা কেজি নিলাম উঠেছে। দেখুন, এখানে সিলভার মাছ, কার্পু মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হচ্ছে। আজকে আপনাদের বাজার মূল্য দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, এখানে রুই মাছ সেপারেট করে নিলাম ধরা হচ্ছে। গাইজ, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। 160 টাকা কেজি মাছের নিলাম হচ্ছে। 160 টাকা কেজি। আপনারা দেখুন, একটা তেলাপিয়ার ওজন 1 কেজি, 170 থেকে 75 টাকা কেজি বেচা কেনা হচ্ছে।
35,
আপনাদের দেখাচ্ছি।
35, 35, 35, সরা।
235 টাকা কেজি নিলাম উঠেছে রুই মাছ। আপনারা দেখুন, 235 টাকা কেজি। আপনাদের তেলাপিয়া মাছও বেচা কেনা দেখালাম। আপনারা দেখুন, আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা পাঙাশের ওজন 7 থেকে 800 গ্রাম, 100 টাকা কেজি পাঙাশ বেচা কেনা। কমেন্ট করেন, শেয়ার।